এর ঠিক আগের ভিডিওটিতে আমরা দেখেছি শক্তি এবং কাজের মাত্রা ও একক একই। এখন আমি তোমাদেরকে বুঝিয়ে বলবো কেন শক্তি ও কাজের পরিমাণ অভিন্ন। দেখো, যখন তুমি কাজ আর শক্তিকে সংজ্ঞায়িত করতে যাবে তখন কিন্তু একটাকে ছাড়া তুমি আরেকটার সংজ্ঞা দিতে পারবে না। কাজের সংজ্ঞা হিসেবে আমরা বলি, কাজ বলতে আমরা বুঝি শক্তিকে এক অবস্থা থেকে অন্য অবস্থায় রূপান্তর করা। তার মানে কাজকে যখন তুমি সংজ্ঞায়িত করছো তখন তোমার শক্তি ব্যবহার করা লাগছে। এবং শক্তির সংজ্ঞা হিসেবে আমরা বলি কাজ করার সামর্থ্য। তাহলে এখানে দেখে দেখো আসলে কি হয়, যখন আমরা বলি কোনো একটি বস্তুর মধ্যে শক্তি নিহিত আছে তখন আমরা বুঝি বস্তুটি অন্য কিছুর ওপর, যখন আমরা বললাম একটা বস্তুর উপর শক্তি নিহিত আছে তখন আমরা বুঝি বস্তুটি অন্য কিছুর ওপর বল প্রয়োগ করার ক্ষমতা রাখে এবং তার উপর কাজ সম্পাদন করতে পারে। অপরভাবে যখন আমরা কোনো একটি বস্তুর উপর কাজ করছি তখন আমরা সেই বস্তুর কাজের সপরিমাণ শক্তি তার মধ্যে যোগ করে থাকি। তাহলে এই বস্তুর কাজ করার যে ক্ষমতাটা সেটাই যে সামর্থ্য, এবং কাজ করা মানে শক্তিকে এক অবস্থা থেকে অন্য অবস্থায় রূপান্তর করা। এই কারণে যখন কোনো বস্তুর শক্তি পরিমাপ করা হয় তখন তার দ্বারা সম্পন্ন বা তার দ্বারা সম্পূর্ণ কাজের পরিমাণ থেকে আমরা তার শক্তিটাকে পরিমাণ তার শক্তিটাকে পরিমাপ করে থাকি। সুতরাং শক্তি ও কাজের পরিমাণ কিন্তু আসলে অভিন্ন। এটা আমরা পাই যখন আমরা শক্তি ও কাজের মাত্রা বা একক লিখতে যাই, তখন আমরা দেখি শক্তি এবং কাজ দুটোরই মাত্রা কিন্তু M L squared T to the power minus two, এবং এ দুটোরই একক হচ্ছে জুল। তার মানে এদের একই একক দিয়ে পরিমাপ করা যায়।